জীবনানন্দ দাশের কবিতা আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চীন শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসি বে কাঁঠাল ছায় হয়তো বা হাঁ সব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার খোলা চলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদেরই ভিড়ে